মধ্যে সাত লক্ষ হাদিস, ইমাম বুখারী দশ হাজার হাদিস ধরেছেন, শামাইলে তিরমিজি সহকারে অন্যান্য কিতাবগুলি তেত্রিশশো বা বত্রিশ, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি অনুরূপ। বলে হাফেজুল হুজ্জা যিনি ইমাম বুখারী রাহমাহুল্লাহর দাদা হুজুর, তিনি সাত লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ, দশ লক্ষ হাদিসের হাফেজ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই সুন্নাত যদি উলামায়ে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া রাসূলের ওয়ারিসরা না ধরতেন বলে দুনিয়া অন্ধকার হয়ে যেত। বলে কেন অন্ধকার হয়ে যেত? বলা হয়েছে ইয়ামামা ইয়ামামার যুদ্ধে সবচেয়ে বেশি হাফেজে কোরআনকে শহীদ করা হয়েছে। প্রথমত দুনিয়ার যত লাইব্রেরি আছে সমস্ত লাইব্রেরির কিতাবগুলি সমুদ্রে নিক্ষেপ করা হয়েছে, সমুদ্রের পানিগুলি কালো হয়ে গেছে। আল্লাহ পাকের দ্বীনকে এরকম ভাবে নস্যাৎ করার জন্য ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা মনে করতেছিল যে আল্লাহ পাকের দ্বীন ফুঁক দিয়ে নষ্ট করে দিবে, কোরআনগুলি সমুদ্রে নিক্ষেপ করে তারা নষ্ট করবে, হাদিসের কিতাবগুলি সমুদ্রে ফেলে দিয়ে মানুষের সিনা থেকে ইলমে দ্বীনকে তুলে দিবে। আল্লাহ পাক বলছেন কশিন কালেও পারবে না। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যতদিন পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া বা আল্লাহ বলনেওয়ালা একজন লোক থাকবে ততদিন পর্যন্ত দুনিয়া থেকে ইলমে দ্বীন, ইলমে হাদিস এরকম ভাবে নস্যাৎ করার ক্ষমতা কারো নেই। আর কোরআনের হেফাজতকারী তো আল্লাহ। বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এই কোরআন লৌহে মাহফুজে ছিল, সেখানে হেফাজত অবস্থায় ছিল, সংরক্ষিত অবস্থায় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজতকারী আমি নিজেই। বলা হয়েছে ইয়ামামার যুদ্ধে সবচেয়ে বেশি হাফেজে কোরআন যে শহীদ হয়েছে তাদের মূল টার্গেট ছিল কিভাবে মুসলমানদেরকে নস্যাৎ করা যায়, ঈমান নস্যাৎ করা যায়, ইসলামকে বিলীন করে দেওয়া যায়। বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতে হাফেজে কোরআন হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআন আজ পর্যন্ত অক্ষত আছে, কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে ইয়ামামার যুদ্ধে হাফেজে কোরআনদেরকে শহীদ করা হয়েছে। একজন হাফেজ ছিলেন, তার থেকে আরেকজন এরকম ভাবে শিখছেন, তার থেকে আরেকজন শিখছেন, তার থেকে আরেকজন শিখছেন, এভাবে হাফেজ হতে হইতে বলে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে, এখন পর্যন্ত চলতেছে।
গুনাহ দিব আল্লাহ।
এরকম ভাবে ইসলামের এই ধারা, কোরআনের এই ধারা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন পর্যন্ত মনে করবেন যে কোরআন দুনিয়াতে থাকার দরকার আছে ততদিন পর্যন্ত দুনিয়াতে কোরআন থাকবে। বলে এই আট বছরের একজন মাসুম সন্তানের সিনার মধ্যে থাকবে, আশি বছরের বৃদ্ধা একজন মানুষের সিনার মধ্যে কোরআন থাকবে। বলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে কারাবন্দী অবস্থায় ছিল, বলে সেখানেই কোরআনুল কারীমের তেলাওয়াত করেছেন, সেখানেই তারাবি হয়েছে, সেখানেই হেফজ চলছে। যখন জেলের মধ্যে হেফজ চলে, জেলের মধ্যে কোরআনের তালিম তরবিয়ত চলে, দুনিয়া তো খোলা ময়দান, সেখানে চলতেই থাকবে। বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের পথে আসলে মানুষের উপরে অনেক জুলুম আসতে পারে, অনেক নির্যাতন হতে পারে। বলে যারা হকের পথে আছে তারা কখনো এরকম ভাবে পিছপা হটবে না। যেতে পারে ইমান যেতে, ইমান বলে নিজে ধ্বংস হতে পারে, নিজে শাহাদাত বরণ করতে পারে, নিজের জীবনকে বিলীন করে দিতে পারে, ইমানকে বিলীন করে দিবে না। বলে যুগে যুগে বহু মানুষ চেষ্টা করেছে দ্বীনকে নস্যাৎ করার জন্য, পারেনি। কিয়ামত পর্যন্ত হকের পথে থাকবে। বলে হক আসছেই তো যার অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসছে, হক কিয়ামত পর্যন্ত থাকবে, হককে কখনো এরকম ধূলিসাৎ করতে পারবে না। বাতিলই ধূলিসাৎ হয়ে যাবে, বাতিলই নিষ্পেষিত হবে, বাতিলের অস্তিত্ব থাকবে না। হকের অস্তিত্ব ছিল, হকের অস্তিত্ব কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের।